বাংলাদেশ খ্যাত অভিনেত্রী তানজিন তিশা তার এই সিদ্ধান্তের কথা এবার আনলেন প্রকাশ্যে। বাংলাদেশ নাটকে তানজিন তিশার জুড়ি মেলা ভার, কিন্তু এবার তিনি প্রকাশ্যে আনলেন তার সিদ্ধান্তের কথা। তবে তিনি একা সিদ্ধান্ত নেননি, সাথে আছেন সবার পরিচিত তৌসিফ মাহবুব এবং মীর রাব্বি। আসলে কিছু দিনের মধ্যেই রাফাত মজুমদার রিঙ্কুর সিদ্ধান্ত নাটকটি মুক্তি পেতে চলেছে। সেখানে আবারও একসাথে তৌসিফ এবং তিশা। পাশাপাশি দেখতে পাওয়া যাবে বুক পকেটের গল্প খ্যাত মীর রাব্বিকে। তৌসিফ তিশার জুটি এর আগেও দর্শকদের নানান উপহার দিয়েছেন। এই জুটিকে ভীষণভাবে দর্শক পছন্দ করেন, এ কথা সবার জানা। এই ঈদে মুক্তি পেয়েছিল ফিরবো বলে, সুইট হানিমুন, আদরের চাঁদ, Middle Class Mentality, Husband of the Year, ঘুন পোকা সহ তানজিন তিশার আরও বেশ কিছু নাটক। তবে তিনি তার ফেসবুকে সিদ্ধান্ত নাটকের একটি পোস্টার আপলোড করে ক্যাপশনে লেখেন, বিষণ্ণতার আড়ালেও ভালোবাসা বাঁচে, আগলে রাখে মায়ার আঁচে, কেন দূরে সরে যাও, মায়ার সুতোয় বেঁধে নাও। এমন লেখার মধ্যে দিয়েও গল্প যে ঠিক কী বা কেমন হতে চলেছে তা কিছুই আঁচ করতে পারছে না দর্শক। খুব তাড়াতাড়ি নাটকটি মুক্তি পেতে চলেছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। দর্শক আবারও অপেক্ষা করছে তাদের প্রিয় জুটিকে একসাথে দেখার।